আপনি কি জানেন সমুদ্রে কত প্রজাতির মাছ আছে এবং তাদের স্বাদ কেমন? আর এসব জানানোর জন্য এবার আয়োজন করেছে Digha Fisherman and Fish Traders Association। কিন্তু কিভাবে? উৎসব উপলক্ষে দীঘায় শুরু হয়েছে সি ফুড ফেস্টিভ্যাল, যেখানে সামুদ্রিক মাছের প্রদর্শনী ও বিভিন্ন পদের স্বাদ নিতে মৎস্যপ্রিয়দের ভিড় উপচে পড়ছে। সামুদ্রিক মাছের জনপ্রিয়তা বাড়াতে দীঘা মোহনায় শুরু হয়েছে সি ফুড ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যাল চলবে আগামী 23শে জানুয়ারি পর্যন্ত। এই ফেস্টিভ্যালে নানান ধরনের সামুদ্রিক মাছ যেমন বোমলা, সাদা ঘেরাই, দইচাক, টিকা, কুলকুলি, সেন্ট লবস্টার, টপটপা, ব্রাউন, গোল্ডেন বাসুলি, এরকম প্রায় 100 রকমের জানা অজানা সামুদ্রিক মাছ নিয়ে এই ফেস্টিভ্যাল প্রদর্শিত হচ্ছে। শুধু প্রদর্শনী নয়, দর্শকরা চাইলে এইসব মাছের হাতে গরম বিভিন্ন পদ বানিয়ে দিচ্ছেন স্থানীয় রাঁধুনিরা। রান্নার ও পরিবেশনের গুণে সুস্বাদু সব পদ পরখ করতে ভিড় উপচে পড়ছে ফেস্টিভ্যালে। দামও বেশি নয়, মাত্র 10 টাকা থেকে 150 টাকা দামের প্রায় 35 রকমের বিভিন্ন পদ দেখলে আপনার জিভে জল আসবে। Sandal foster chilli, broiled prawns, tiger prawn, prawn chilli, কাঁকড়া ব্রয়েলড প্রভৃতি পদগুলো দীঘায় আসা পর্যটকদের মধ্যে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। তবে সামুদ্রিক মাছের বিভিন্ন পদ নিয়ে পর্যটকেরা কি বলছেন শুনুন।
এখানে বিভিন্ন রকম সমুদ্রের মাছ আমরা দেখলাম এবং এখানে এসে ছেলে মেয়ে সবাই এসছে আমার সঙ্গে, তাদেরকেও বিভিন্ন রকম সমুদ্রের মাছ তাদেরকে পরিচয় করালাম, যেগুলো আমরা সাধারণত দেখতে পাই না, সবসময় তো এইসব মাছ দেখতে পাই না, কিন্তু এই সি ফেস্টিভ্যালে এসে আমরা এই মাছগুলো দেখতে পাচ্ছি এবং খুবই ভালো লাগছে। ছেলে মেয়ে এরা সবাই আনন্দ করছে।
খুবই ভালো লেগেছে।
কি কি খেলেন আজকে?
আমি তো ফিশ কাটলেট খেয়েছি আর ফিশ চিলি।
বিভিন্ন রকম মাছের সমাহার, কি বলবেন? প্রচুর মাছ এখানে রাখা হয়েছে, সামুদ্রিক মাছ। কি কি দেখলেন?
এখনও কিছু দেখা হয়নি, এরপরে দেখবো। খাওয়া হলো, খাওয়া শেষ করে এবারে আমরা দেখবো।
ফিশ কাটলেট খেলাম আর চিল্লি ফিশ খেলাম।
কেমন স্বাদ এখানে?
খুব ভালো টেস্ট এবং ফ্রেশ মাছটা পাওয়া যায় এখানে।
প্রথম দিন উদ্বোধন হলো আজকে, কেমন সাড়া দেখছেন?
উদ্বোধনে আমরা প্রথম টেবিলেই আমরা বসেছি।
আচ্ছা আচ্ছা,
সব দিন প্রত্যেক বছর আমরা ফ্যামিলি নিয়ে আসি প্রত্যেকেই, এবং প্রথম টেবিলেই আমরাই অর্ডার করি এবং আমরা খাই ফিশ ফেস্টিভ্যাল।
হ্যাঁ,
বাড়িটা সুন্দরবন আমাদের, সেখান থেকে এসছে।
সেখান থেকে এসছেন? আচ্ছা, এইরকম মাছকে নিয়ে ফেস্টিভ্যাল কেমন লাগছে এটা?
খুব ভালো জিনিস প্রোগ্রাম এগোক।
আচ্ছা।
আগে তো তবুও লেট করে হতো, এখন তো তাড়াতাড়ি হচ্ছে বরং।
চিকিৎসকদের মতে হার্ট কিংবা চোখের রোগীদের ক্ষেত্রে সামুদ্রিক মাছের গুরুত্ব অসীম। আবার মিষ্টি জলের মাছের তুলনায় সামুদ্রিক মাছের স্বাদ অনেক বেশি, তেমনই সস্তাও। অনেক সামুদ্রিক মাছ এখন দীঘা থেকে ভিন রাজ্য বা বিদেশে রপ্তানি করা হয়। এসব মাছের প্রচার ও প্রসারের জন্য এই ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। তবে এই নিয়ে সংগঠনের সম্পাদক শ্যামসুন্দর দাস কি বলছেন শুনুন।
সফলতা পেয়েছি। একটা যেমন পর্যটক বা ভ্রমণার্থী তারা দেখে খুব সন্তুষ্ট হচ্ছে, তেমনি আমাদেরও এটার মার্কেটিংটা বাড়ছে। যারা একটা রুলি মাছ খাচ্ছে, ওরা আগে জানতো না এগুলো ভালো লাগে খেতে। আমরা বলছি এটা 10 টাকা প্লেট, দেখছে ওর টেস্ট এবং ফুড ভ্যালু সব কিছুই যে কোনো মাছের চেয়ে কম নয়। তাই মাছের মার্কেটিংটাও হচ্ছে, সাথে সাথে পর্যটন এবং আমাদের মেলার ভ্রমণার্থী সবাই দেখে এটাকে উপভোগ করছে। আর আমরা আজকের এই 25 বছরের সিলভার জুবিলিতে আমরা উদ্বোধন করতে পেরেছিলাম আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, আমাদের মৎস্য দপ্তরের মুখ্য সচিব মাননীয়া রশ্মি সেনকে। আমরা খুব ধন্য এবং গর্বিত যে উনি এসে এটাকে আরও বেশি অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বলেছেন ইন ফিউচারে মার্কেটিং করার জন্য এটা যদি শুধু পশ্চিমবাংলা না, ভারতবর্ষের কোনো জায়গাতে প্রয়োজন হয়, উনি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমাদের এই ব্যবস্থাপনাটাকে আরও ছড়িয়ে।
শীতের মিঠে রোদ্দুরে সমুদ্রে স্নান, তারপর সমুদ্রের নানা প্রজাতির মাছের সুস্বাদু পদ সহ ভোজন। দীঘায় আসা পর্যটকরা আপাতত এভাবে এই ফেস্টিভ্যালকে উপভোগ করছেন। তাহলে আর দেরি কেন, বেরিয়ে পড়ুন আপনিও। Bureau report.